হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে মানে যাকে নিয়ে থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা সবাই দেখেছো দুদিন থেকে আমাদের তেষট্টি আর উনপঞ্চাশ একজন কন্টেন্ট ক্রিয়েটারের পেছনে লেগে গেছে। তিনি কে? তিনি হচ্ছেন সুস্মিতা দি। কারণ তিনি রিসেন্টলি চীনাকে নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছে এবং যেখানে চীনার সাথে যা যা হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছে, যেটাকে নিয়ে এদের এতটাই গাত্রদাহ হয়েছে যে এদেরকে দুটো ভিডিও মনে হয় সম্ভবত উত্তর দিয়েছে, অ্যান্সার ব্যাক করেছে, সেই দুটো ভিডিও নিতে পারেনি। এত বড় বজ্জাত এই দুটো বসে গেছে সঙ্গে সঙ্গে ওনার পেছনে লাগতে। এই সুস্মিতাদি হচ্ছে এমন একটা মানুষ যিনি মানে কোনো মহিলাকে হিউমিলিয়েটেড করলে সেটা উনি নিতে পারেন না। এরও আগে জার্নি বলে একজন ছিল, তোমরা সবাই জানো, সেই জার্নি ম্যাডামকে নিয়ে আমিও একসময় প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, কারণ তিনি যেই রকমভাবে নোংরা পোশাক টোশাক পরে উনি আসতেন ক্যামেরার সামনে, সেটা অসম্ভব দৃষ্টিকটু লাগতো, যিনি নিজেকে একজন টিচার বলে পরিচয় দিতেন। এবং সেই সময় জার্নিকে নিয়ে প্রচুর প্রচুর নেগেটিভ ভিডিও নেমেছে। সেই সময় উনি জার্নির হয়ে প্রতিবাদ করেছিল। রিজনটা ছিল একই, যে উনি একটা সিঙ্গেল মাদার, উনি শুধুমাত্র নোংরা পোশাক আশাক পরেন বলে তাকে এইভাবে হিউমিলিয়েট করাটা উচিত নয়, সেই সেই চিন্তাভাবনা থেকে উনি একে সমর্থন করেছিলেন। সেমভাবে যখন এই ওর নাম কি বলে আমাদের চীনার ক্ষেত্রেও উনি কিন্তু চীনাকেও যে খুব বেশি পছন্দ করতেন সেটাও কিন্তু না, কারণ উনি অ্যাকচুয়ালি হচ্ছেন ওর নাম কি বলে সৌমালিদি। সৌমালিদিকে উনি কিন্তু ভীষণ পছন্দ করেন এবং সৌমালিদির উনি হচ্ছেন একেবারে কি বলবো ভিউয়ার্স, সৌমালিদির ভিউয়ার্স তোমরা বলতে পারো। তিনি সৌমালিদির সমস্ত ব্লগিং দেখেন এবং প্রচণ্ড পরিমাণে সৌমালিদিকে উনি ভালোবাসেন। সেই জায়গা থেকে যখন সৌমালিদির সঙ্গে এই বেচু আর চীনার ঝামেলাটা লেগেছিল, সেই সময় এনা এদের চ্যানেলটা দেখা সৌমালিদি শুরু করে, আমাদের এই সুস্মিতাদি শুরু করেছিল। এবং সেই সময় এই চ্যানেলটা দেখতে দেখতে যখন এই যে দিদির সঙ্গে ভাইয়ের যে সম্পর্কটা কাট আপ হয়ে গেল, তারপর থেকে এদেরকে আর দেখতেন না। কিন্তু যখন চীনার সাথে সৌমালিদির সম্পর্কটা ঠিক হয়ে গেল এবং সৌমালিদি চীনা চীনার হয়ে প্রতিবাদ করলো, সেই সময় চীনার ভিডিওগুলো উনি দেখা শুরু করেছিলেন। এবং বিগত এই এক বছর এক বছর থেকে চীনার পেছনে এক বছর এক বছর নয় দেড় বছর থেকে যেইভাবে চীনাকে হিউমিলিয়েট করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু উনি চীনার পাশে দাঁড়িয়েছে। এবং সর্বোপরি যেটার জন্য দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই যে চীনাকে, চীনার পেছনে চীনাকে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বেচা হয়েছে।
শুধু তাই নয়, তার বাচ্চাকে নিয়ে পর্যন্ত এমন একটা কনস্পিরেসি চলেছে যে মা বাচ্চা নিতে পারবে না, মা বাচ্চার সঙ্গে দেখা করতে পারবে না। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু তিনিও মানতে পারেননি। সেই কারণে কিন্তু চীনার পাশে দাঁড়িয়েছিলেন, যেটা আমরাও দাঁড়িয়েছি। আমরা কিন্তু বারবার, আমা আমরা বলতে আমি আমার কথা বলতে পারি, আমি কিন্তু বারবার বলেছি চীনার পরকীয়াকে আমি সমর্থন করি না, করি না, করি না। কিন্তু চীনার এই যে বাচ্চা না পাওয়ার ব্যাপারটা, এটাকেও সমর্থন করি না। বারবার এই যে বলা হয়েছে বাচ্চার সাথে মা দেখা করবে না, বাচ্চার জীবনে মা থাকবে, মৃত মা কোনোদিনও বাচ্চার সান্নিধ্য তো দূরস্থ, বাচ্চার ছায়াও বা মানে মায়ের ছায়াও বাচ্চার উপর পড়তে দেওয়া হবে না, যেই জায়গাটায় আমার আপত্তি, এবং সেই জায়গা থেকে কিন্তু চীনার পাশে দাঁড়িয়েছি। সেমভাবে সুস্মিতা দিও কিন্তু সেই জন্যই দাঁড়িয়েছে। আজকের ডেটে সুস্মিতা দি এই যে কিছু ক্রিয়েটার, কিছু ক্রিয়েটার তোমরা জানো, এবং কিছু ভিউয়ার্স, এই তেষট্টি উনপঞ্চাশ এদের যে নোংরা ভিউয়ার্স, সেই নোংরা ভিউয়ার্সের মধ্যে স্বর্ণালী বলে একজন তোমরা জানো, যিনি মানে কিছুদিন আগে আরজি করের ঘটনাটার সঙ্গে চীনাকে বলেছিল চীনার সঙ্গে যেন ওই একই ধরনের ঘটনা ঘটে, মানে এতটা রিভেঞ্জফুল মেন্টালিটি ওই মহিলা, প্রত্যেক জায়গায় গিয়ে নোংরা নোংরা কদর্য কদর্য comment উনি করে আসে। ঢেপির comment বক্সে ওনাকে দেখতে পাবেন, তেষট্টির comment বক্সে ওনাকে দেখবেন, উনপঞ্চাশের comment বক্সে ওনাকে দেখবেন। যেরকম যারা যারা চীনার বিরুদ্ধে ভিডিও করে প্রত্যেকের comment বক্সে এই ইতরটাকে দেখবেন। এবং আরও একজন রয়েছে ঝিলিলিলি, সেই ঝিলিলিলিও মাঝে দেখেছিলেন একটা চীনাকে নিয়ে মানে প্রতিবাদমূলক ভিডিও করেছিল, এবং যেখানে বলেছিল চীনার মৃত্যু কামনা করেছিল, চীনার মতন মেয়ের বেঁচে থাকার অধিকার নেই, এই কথাটা বলেছিল। এবং সেদিনকে সেই ব্যাপারটা নিয়ে সুস্মিতাদি জোরালো আওয়াজ তুলেছিল, যেটাতে ওনার পেছন ফেটে হাতে চলে এসেছিল। এবং সেই আজকের ডেটে যখন তেষট্টি উনপঞ্চাশ নোংরামিতে নেমে এসছে ওনাকে নিয়ে, তখন গিয়ে তাদের কাছে comment বক্সে গিয়ে লিখছে আরও দাও, বেশি করে দাও, হ্যাঁ আচ্ছা করে দাও, মানে এইরকম। তো সেই জায়গা থেকে যখন এই সুস্মিতাদি চীনারকে নিয়ে প্রতিবাদ করা শুরু করে, এবং তিনি কিন্তু প্রচুর যে ভিডিও করেন তা কিন্তু না, খুব হাতে গোনা, সপ্তাহেও যদি তোমরা দেখো হয়তো দুটো তিনটে কি চারটে ভিডিও উনি করে না। যখন যখন ওনার মনে হয় যে এই সাবজেক্টটাতে আমার কথা বলা উচিত, তখন তখন উনি কিন্তু ভিডিও করেন। এই তেষট্টি বলতে বসেছে, হ্যাঁ এই উনপঞ্চাশ গিয়ে তেষট্টিকে লিখে এসছে, মানে কি করেছে ভাবুন, ওকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ওকে মানে ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, লিঙ্ক পাঠিয়ে বলেছে একটু হুদে দিও। কত বড় জানোয়ারের বাচ্চা একবার ভাবুন, কত বড় ইতর ছোট লোক। হ্যাঁ, ও বলছে যে একটু হুদে দিও। ওই ইতর একটা ভিডিও করতে করতে সেখানে বলা শুরু করলো, আসছি, আরে সাদা পাটালি আসছি, তুই তো ছেলে না মেয়ে বোঝা যায় না। ভাবতে পারেন, ভাবতে পারেন, যিনি একটা কলেজের লেকচারার তাকে বলছেন সে ছেলে না মেয়ে বোঝা যায় না। তার কারণ কি? এই ধরনের নোংরা কথা বলার কারণ কি? কারণ তিনি চীনাকে সমর্থন করেছে। চীনাকে যারা সমর্থন করে তারা সব কজন চরিত্রহীন, তারা সব কজন পরকীয়া রত, তাদের চরিত্র বলে বস্তু নেই, তাদের রুচি নিম্ন রুচি, তারা লো ক্লাস থার্ড গ্রেডেড কালচার বলে কোনো বস্তু নেই। দিনের পর দিন এই বলা হয়েছে। ইভেন চীনার ভিউয়ার্সরা পর্যন্ত পরকীয়ারত। এই ধরনের নোংরা অ্যালিগেশনও এই ছোট লোক ইতরগুলো দিয়েছে, যার নিজের চরিত্র ঠিক নেই। ভাবুন, যে নিজে পরপুরুষের কাছে উনপঞ্চাশ টাকা চাওয়ার জন্য তাকে ভিডিও পাঠাচ্ছে, তাকে ভিডিও পাঠাচ্ছে, ভিডিও শুধু পাঠাচ্ছে তাই নয়, ভিডিও পাঠিয়ে উত্তেজকমূলক ভিডিও পাঠিয়ে, হ্যাঁ মানে নিজেরই কি ভিডিও পাঠিয়েছে আমি জানি না, ভিডিও পাঠিয়ে বলছে, যে ভদ্রলোক দেখে বলছে এগুলো কি ধরনের ভিডিও পাঠাচ্ছেন। ভাবুন তো, একটা পুরুষ মানুষ কি ধরনের ভিডিও পাঠালে তিনি অস্বস্তি বোধ করে এই প্রশ্নটা করতে পারেন যেগুলো কি ধরনের ভিডিও পাঠাচ্ছেন। এবং তারপরে বলছে এতটা নির্লজ্জ, সেই ভিডিওটা পাঠানোর পরে আবার বলছে কেন কিছু কি দেখা যাচ্ছে ভাবুন, কিছু কি দেখা যাচ্ছে ভাবুন। হ্যাঁ, কত বড় ছোট লোক, কত বড় ইতর হলে একজন মহিলা housewife, যে দু দুটো বাচ্চার মা, তার ঘরে এমন নয় দিন আনে দিন খায়, এমন নয় তার অর্থের অভাব, সেখানে উনপঞ্চাশ টাকা পরপুরুষের কাছে চেয়ে পাঠাচ্ছে। তারপরে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা। বলুন তো আপনি আমি কোনোদিনও এই জিনিসটা করতে পারবো? যতই সংসারে অভাব থাকুক, যতই খারাপ পরিস্থিতির মধ্যে থাকুক, আমি লোকের কাছে টাকা চেয়ে বেড়াবো? হ্যাঁ, ওরা বলছে এরকম টাকা চাওয়াটা কোনো ব্যাপারই না, এরকম আমরা যাত্রার কাছে এরকম টাকা চেয়ে বেড়াই। তাহলে ভাবতে পারেন তার চরিত্র কি, যাত্রার কাছে এরকম টাকা চেয়ে বেড়ায়। সেই নচ্ছার মহিলা বিচার মারতে বসেছে, চীনাকে যারা সমর্থন করছে তারা পরকীয়া রত, তারা পরকীয়া রত, তাদের আবার রুচি, তাদের আবার কালচার, কালচার ওদের দিয়েছে, কারণ ওরা বেচুকে সমর্থন করে, ওরা বেচুকে সমর্থন করে। যারা বেচুকে সমর্থন করে তারা একেবারে ফার্স্ট ক্লাস মেন্টালিটির, একেবারে চরিত্র পুরো একেবারে ধোয়া শুদ্ধ, যেরকম ভাইয়ের চরিত্র ধোয়া। আজকের ডেটে পাল্টি পিসো আর পিসিকে নিয়ে এসে ক্লারিফিকেশন দেওয়াচ্ছে কি না, যাদের নিজেদের কথার কোনো ভ্যালু নেই, ভ্যালু নেই, যারা জায়গা মতন গিরগিটির মতন রং চেঞ্জ করে। কেন বলছি, যখন প্রথম চীনার বাবার সঙ্গে এই এই ভদ্রলোক কথা বলেছিল, সেদিনকে কি বলেছিল যে বেচুর মায়ের চরিত্র ভালো নয়, বেচুর মায়ের কাছ থেকেই চীনা পরকীয়া শিখেছে, কারণ বেচুর মায়ের চরিত্র ভালো না, বেচুর মা এইরকম সম্পর্কে লিপ্ত, সেটা দেখেই চীনা এই ধরনের জিনিস শিখেছে জিনিস শিখেছে। আজকের ডেটে সেই কথাটা তখন যখন ওই বাড়িতে গিয়ে এই জাস্ট গেল আর ওই বাড়িতে গিয়ে এদের ইন্টারভিউ নেওয়া হলো, একশো আশি ডিগ্রি ঘুরে চীনার নামে বলতে বসলো যে ও যে অত্যাচারিত হয়েছে আমাদের তো একবারও বলেনি, আমরা তো পাশেই ছিলাম, একবারও বলেনি। কেন বিয়ে ওর যার সঙ্গে ওর মা বাবা কেন বিয়ে ঠিক করেছিল, কেন বিয়ে ঠিক করেছিল? হ্যাঁ, কারণ হচ্ছে ওর অন্য একজনের সঙ্গে রিলেশন ছিল। তাহলে তোমরা যখন জানতে ওর রিলেশন ছিল, তাহলে সেই মেয়েটাকে বেচুর গলায় ঝুলালে কেন? বেচুর গলায় তাহলে সেই মেয়েটাকে ঝুলালে কেন যখন জানতে যে তার আরেক জায়গায় রিলেশন আছে? হ্যাঁ, বলছে রিলেশন ছিল সেই জায়গায় দেখেছে ওর বাবা মা ওই ছেলে বেকার, এই ছেলের ওই ছেলের থেকে স্ট্যান্ডার্ড, তাই এই ছেলের ঘাড়ে মেয়েকে ঝুলিয়ে দিয়েছে। এবং বিয়ের আগে পাঁচ দিন ছিল। হ্যাঁ, তাহলে চীনার কি চরিত্র? বলছি চীনা কি জোর জবরদস্তি বাড়ির ভিতরে ঢুকে গেছিল? জোর জবরদস্তি ঢুকে গেছিল? যদি তাদের আপত্তি থাকতো বলুন তো, একটা সম্বন্ধ দেখা হয়েছে, প্রেমের বিয়ে নয়, প্রেমের বিয়েতেও প্রেমের বিয়েতেও শ্বশুর বাড়িতে এসে থাকতে পারে না। হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে থাকতে পারে না প্রেমের বিয়েতেও। সেখানে প্রেম করেছে, প্রেম করেনি, দেখাশোনার বিয়ে, পাঁচ দিন মেয়েটা এসে থেকে গেল, পাঁচ দিন পাঁচ রাত্রি থেকে গেল। তাহলে আমার বক্তব্য যখন থেকে গেল, ছেলের বাড়ির লোকরা কি চুষছিল বসে, কি চুষছিল ছেলের বাড়ির লোকরা? ছেলের বাড়ির লোকরা কেন বলেনি যে না বিয়ের আগে এরকম ভাবে থাকা যাবে না? হ্যাঁ, আজকে বেচু তার মা বাবার চোখের সামনে মেয়েটাকে নিয়ে পাঁচ রাত্রি চার মানে পাঁচ দিন চার রাত্রি থেকে গেল থেকে গেল সেখানে মা বাবা বসে রয়েছে। সেম কাজ আজকের ডেটেও বেচু করে যাচ্ছে, সেম কাজ আজকের ডেটেও বেচু করে যাচ্ছে। হ্যাঁ, আর এই ইতর নচ্ছারগুলো কি প্রমাণ করতে বসছে? ভাই আমার ধোয়া তুলসী পাতা, ভাইয়ের কোনো দোষ নেই, ওই মেয়েটা কেন? ওই যে এদের চিন্তা ভাবনা, মেয়েরা যদি যেচে আসে পুরুষ তাকে ব্যবহার করতেই পারে, এটা হচ্ছে এদের চিন্তা ভাবনা। কোনো মেয়ে যদি আসে তাহলে তাকে যেমন খুশি পাবে, সোজা উল্টা কাত চিত পাত দাঁড়িয়ে উঠিয়ে বসিয়ে যেরকম খুশি ইচ্ছা তুমি ব্যবহার করতে পারো, কারণ মেয়েটা যেচে তোমার কাছে এসছে, তার মানে তোমার অধিকার হয়, তোমার অধিকার বানতা হ্যাঁ কে সেই মেয়েটাকে ইচ্ছা মতন তোমার মনের সুখ মিটিয়ে তুমি ব্যবহার করতে পারো। চিন্তা করতে পারো এদের চিন্তা ভাবনা, কত বড় নরকের কীট হলে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে। আর এই জানোয়ারের বাচ্চা কত বড় ইতর ছোট লোকের বাচ্চা, হ্যাঁ, ও ওই কুত্তাকে দিয়েছে, ওই জানোয়ারের বাচ্চাকে দিয়েছে যে তুমি একে দিচ্ছি, এর ভিডিওটা দেখো, দেখে একটু হুদে দিও। আরে হারামির বাচ্চা, তোদের মধ্যে কি হোদাহুদি হয়? তা একটা কাজ কর না, দুইজন দুইজনকে ফাঁক করে হোদ। হ্যাঁ ইতর, এখানে অন্য অন্য লোকদের হুদতে আসবি তো একদম একদম মুখের মাধ্যমে তোদেরকেও ভালোভাবে হুদে দেবো। ইতর কোথাকারে, নচ্ছাড়ি মারতে বসেছে এখানে, নচ্ছাড়ি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন একই বক্তব্য। চীনাকে যারা সমর্থন করে তারা সবাই হচ্ছে এক একটা রেড লাইট এরিয়ার। হ্যাঁ, রুনাদি কে না বেনারসের বাইজি, কারণ কি? তাকে বাইজি বলার কারণ কি? না ওনাকে পুঙ্গু বলে, ওকে পুঙ্গু বলে, তাই রুনাদিকে ও বেনারসের বাইজি বলে। বেনারসের বাইজি শব্দটা ইউজ করে কেন? কেন? ওদের ভিউয়ার্সদের বক্তব্য। কারণ হচ্ছে ও রুনাদি প্রচণ্ড পরিমাণে সাজে। ভাই সাজগোজ করাটা কি অপরাধ নাকি? সাজগোজ করে কোনো মানুষ, সাজগোজ করলে তার চরিত্র খারাপ হয়ে যায়। সে সাজগোজ করে তার মানে সে বাইজি, সে রক্ষিতা, সে হচ্ছে রেড লাইট এরিয়ার জিনিস। হ্যাঁ, সে রেড লাইট এরিয়ার মাসি। আমাকেও সেম সেম ভাবে একদিন বলা হয়েছে কি না রেড লাইট, তুই তো রেড লাইট এরিয়ার মাসি। কারণ কি? কারণ কি রেড লাইট এরিয়ার মাসি কেন? না সেজে গুজে বসে বসে ভাই, ওরা কিচ্ছু সাজগোজ করে না, ওরা নাইটি পরে ঘরে যেরকম থাকে সেরকম পরে বসে যায়। হ্যাঁ, তোদের তো মাথার ওপরে যে হাত দিয়ে রেখেছে সে বলছে প্রেজেন্টেবল হয়ে বসতে, সে বলছে প্রেজেন্টেবল হয়ে বসতে, তাকে কি বলবি? তাকে কি বলবি জানোয়ার? তাকে কি বলবি? তাকে বলার মুরদ আছে? মুরদ আছে? হ্যাঁ, মুরদ নেই, তাকে বলার মুরদ নেই। আমাদের ক্রিয়েটারদের বলার দারুণ মুরদ আছে। সেজে বসে কেউ রেড লাইট এরিয়ার মাসি, রুনাদি সাজে, তার সাজের কোনো ঠিরি নেই, তাই জন্য সে বেনারসের বাইজি। হ্যাঁ, আবার এর নাম কি বলে? সৌমিদি, লোলা ঝোলা বুড়ি। সৌমিদি কি? লোলা ঝোলা বুড়ি। তার নাকি ভাবুন সৌমিদির মতন একটা এডুকেটেড মহিলা, যিনি অত্যন্ত শান্ত, ভদ্রভাবে, রুচিশীলভাবে একটা না স্ল্যাং ইউজ করে, ভদ্র ভাষায়, শান্তভাবে, মার্জিত ভাষায় উনি ভিডিও করেন। ওনাকে কি বলছে? লোলা ঝোলা বুড়ি। ওই বেচুর বাবার প্রতি তার নাকি মানে বেচুর বাবার প্রতি ওনার আসক্তি। ভাবতে পারেন, যার হাজব্যান্ড একটা অফিসার র্যাঙ্কে চাকরি করে, তার কি চোখে নাবা হয়েছে না তার রুচিতে পেচ্ছাপ করেছে বিড়ালে, যে ওনার মতন একজন পুরুষ মানুষকে উনি হেদিয়ে মরবেন? ওই রকম একটা মরকাটের মতন চেহারা, হ্যাঁ, ওই রকম একটা মরকাটের মতন চেহারার পুরুষের প্রতি ওনার এত আসক্ত যে উনি ওনাকে চাটছে, উনি ওনাকে চাটছে, কারণ ওর বাবাকে দেখে ক্রাশ খাচ্ছে।
সুতপা বেচুকে দেখে ক্রাশ খাচ্ছে, ভাবুন। তাহলে কুত্তার বাচ্চা তুই কাকে দেখে ক্রাশ খাচ্ছিস? তোর লুল্লুরিটা কোথায়? তোর তো তাহলে আমি বলবো ল্যাটাকে দেখে তুই ক্রাশ খাচ্ছিস, ল্যাটাকে দেখে ক্রাশ খাচ্ছিস, সর্ব জায়গায় ল্যাটা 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 দেখে বেড়াচ্ছিস, সকাল থেকে রাত্রি ল্যাটা ল্যাটা করে বেড়াচ্ছিস। তাহলে তোরও তো ভাই লুল্লুরি ওইখানে, তোরও তো মনে হচ্ছে যে চীনাকে কি সুখ দিয়েছে, আমিও একটুখানি দেখি মারিয়ে যদি সেই সুখটা নিতে পারি। হ্যাঁ, ইতরামি মারাতে বসেছো। প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স যারা যারা চীনাকে সমর্থন করে তাদের কারো রুচি নেই, তারা নোংরা চরিত্রের, তারা বর্বর, তারা ছোট লোক, তারা নিম্ন রুচির, তাদের কালচার নেই। সব কালচার, সব শিক্ষা, সব রুচি ওদের ঢেলে দিয়েছে, ওদেরকে ঢেলে দিয়েছে। অথচ দেখুন ভাই, খুললাম খুললাম চোখের সামনে বাড়ির মধ্যে মহিলা এনা ফুর্তি মারাচ্ছে, মহিলা এনা ফুর্তি মারাচ্ছে, প্রমাণের পর প্রমাণ সামনে বেরিয়ে আসছে। তারপরেও বলছে তোরা প্রমাণ দিয়ে কথা বল, এই তোরা প্রমাণ দিয়ে কথা বল, প্রমাণ ছাড়া তো কথা শুনবো না কো। হ্যাঁ, প্রমাণ ছাড়া কথা শুনবো না কো। হ্যাঁ, প্রমাণ দিতে পেরেছে, প্রমাণ দিতে পেরেছে। ঝিঙ্কু মামুনি ওই বাড়িতে রয়েছে, জল জ্যান্ত ভিডিও ফুটেজ আমাদের চোখের সামনে চলে আসলো যে ঝিঙ্কু বেচুর ঘরে, বেচুর ঘরে নাইটি পরে ওরই বেডরুমে শুয়ে গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে, গড়াগড়ি খেতে খেতে। তারপরেও বলছে প্রমাণ দে, এই প্রমাণ দিয়েছিস, প্রমাণ ছাড়া কোনো কথা বলবি না কো, প্রমাণ ছাড়া কোনো কথা বললেই দেখে নেবো, প্রমাণ ছাড়া কোনো কথা বললেই দেখে নেবো। কিন্তু ভাই চীনাকে প্রমাণ ছাড়া তিন তিনবার প্রেগনেন্ট বানানো যাবে, চীনা এতবার সহবাস করেছে, একটা পুকুর কন্ডমে ভরে গেছে বলে দেওয়া যাবে, চীনাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া যাবে, ভাই চীনার সাথে এগুলো করা যাবে। কিন্তু ভাই ওনাদের বেচু, হ্যাঁ ধোয়া তুলসী পাতা, সেই বেচুকে কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। চোখের সামনে বসে বদামি করবে, নোংরামি করবে, ভণ্ডামি করবে, সবাই তাকাবে আর হাততালি দেবে, বাবা ভাই এ তোমার তো একটুখানি হিংস্র জন্তু, এই সরি হিংস্র বাঘ হয়ে গেছো, তোমার রক্তের স্বাদ দীর্ঘদিন পাচ্ছ না, তুমি এটা করতেই পারো, এটা তোমার অধিকারের মধ্যে পড়ে, এটা তোমার অধিকারের মধ্যে পড়ে। কারণ পুরুষ মানুষের অধিকার রয়েছে যখন খুশি যেমনভাবে খুশি যে কোনো মেয়েকে ব্যবহার করা, তাই না? তাই না? যে কোনো মেয়েকে ব্যবহার করার একেবারে খুললাম খুললা ছুট রয়েছে পুরুষ মানুষের, যদি সেই মহিলাটা তার কাছে আসে। হ্যাঁ, তাহলে এরা কি ধরনের শিক্ষা সমাজকে দিচ্ছে আজকে বলুন তো? কি ধরনের শিক্ষা সমাজকে দিচ্ছে যে একটা মহিলা হচ্ছে জাস্ট ব্যবহারের বস্তু, যখন খুশি তোমার যদি মর্জি হয় তুমি সেই মহিলা যদি তোমার সঙ্গে হ্যাঁ আসে তোমার কাছে, তুমি যেমন খুশিভাবে তাকে ইউজ করবে, এবং তোমার যখন মন ভরে যাবে তাকে চায় পড়া মাছির মতন তুলে ছুঁড়ে ফেলে দেবে। হ্যাঁ, আজকে চীনা সঙ্গে চীনার ব্যাপারে যা যা অ্যালিগেশন দেওয়া হয়েছে বলুন তো, একটারও ওরা প্রমাণ দিতে পেরেছে? চীনা চুরি করেছে, চীনা সোনা চোর, আজ পর্যন্ত দেখাতে পারেনি কত টাকার সোনার গয়না ছিল, কি কি গয়না ছিল, তার না তো কোনো মানে ওর নাম কি বলে ওই বিল দেখাতে পেরেছে আমাদের, কত টাকার গয়না ছিল, কি কি গয়নার মধ্যে কি কি ছিল যেগুলো চীনা চুরি করে নিয়ে গেছে দেখাতে পেরেছে? ইভেন চীনা যে চুরি করে নিয়ে গেছে থানায় লিখিত অভিযোগ পর্যন্ত জানায়নি। পরবর্তীকালে তার মাথার ওপরে যখন বড় একটা ছাতা এসে ছাতা দিয়ে মানে কেউ ছাতা ধরেছে, তখন সেই ছাতার তলায় দাঁড়িয়ে কি কি প্ল্যানিং প্লটিং করে চীনাকে গাড্ডায় ফেলা যাবে তার ব্যবস্থা করার সময় হয়তো চীনার এইটা মানে ওর নাম কি বলে গয়না চুরির ব্যাপার নিয়ে কোনো রকম তারা কোনো কিছু কেস টেস করেছে বা কিছু একটা করেছে, জানি না সেটা। কিন্তু যখন বলেছিল যে চীনা চুরি করেছে, কোনো রকম কিচ্ছু করেনি, না থানায় গিয়ে একটা ডায়েরি করেছে ওর নামে যে চীনা চুরি করেছে। দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে বলে তারা কি করছে, মানে চলছে চলছে। সুতপা আমাদের ওর নাম কি বলে বেচুর প্রতি ক্রাশ খাচ্ছে। ভাবুন, যা নিজের অত সুন্দর স্বামী দেখতে রয়েছে সুতপার, সেই স্বামীকে পেলে ও বেচুর মতন বেচুর পেছনে ক্রাশ খাবে। কি দেখে ক্রাশ খাবে বলুন তো? কি আছে ক্রাশ খাওয়ার মতো? না আছে শিক্ষা, না আছে রুচি, না আছে কালচার, না আছে সংস্কার। কি আছে? কি আছে যে তার তাকে দেখে মানুষ ক্রাশটা খাবে? কি আছে তার? হ্যাঁ, কি আছে? যে পুরুষ মানুষ তার বউকে ধরে রাখতে পারে না, যে পুরুষ মানুষ তার ঘরের মানে কি বলবো মহিলাদেরকে সম্মান করতে পারে না, তার বোনের সম্মান দিদির সম্মান বজায় রাখতে পারে না, যে পুরুষ মানুষ সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে তার বউকে বিক্রি করে সেই টাকায় বসে আয়েশ করে, সেই পুরুষ মানুষের প্রতি মানুষ ক্রাশ খায়? কোন ছাগল, কোন গণ্ডমূর্খ আছে সেই মহিলা যে এই ধরনের পুরুষ মানুষের প্রতি ক্রাশ খায়? হ্যাঁ, ক্রাশ কারাই খাবে জানেন? জানেন, যাদের আর কোনো গতি নেই, যাদের আর কোনো গতি নেই, যারা এই এর মাথার ওপরে পাড়া দিয়ে এর পয়সায় আয়েশ করার মেন্টালিটি রাখবে, তারাই একমাত্র এই ধরনের পুরুষ মানুষকে ব্যবহার করবে আর ক্রাশ খাবে। কোনো ভদ্র সভ্য ঘরের সন্তানরা এই ধরনের পুরুষ মানুষের উপরে ক্রাশ খাবে না। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আজকে আর ভিডিও দিতে পারবো কিনা জানি না, কারণ এই একটু পরেই আমি বেরিয়ে যাব। যদি তার আগে ভিডিও করে ফেলতে পারি তো ভালো, যদি না পারি আস্তে আস্তে যদি অনেকটা দেরি হয়ে যায় তাহলে হয়তো আজকে আর ভিডিও আসবে না।